Hello everyone, welcome back to my channel BongTrails. আপনারা যদি আমার আগের ভ্লগগুলো দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানবেন যে আগের বছর 25শে ডিসেম্বর আমরা অরল্যান্ডো ঘুরতে এসেছিলাম। আর অরল্যান্ডো ঘুরতে এসে এই Sea World আমরা ঘুরতে এসেছিলাম, কারণ Sea World অরল্যান্ডোর খুব একটা বিখ্যাত ঘোরার জায়গা, তাই সি ওয়ার্ল্ডটা মিস করলে চলবেই না। তাই আমরা চলে এসেছিলাম Sea World ঘুরতে। আর Sea World ঘুরতে এসেই এখানে নানান সি ক্রিচার্সের খুব ভালো ভালো শো হয়, যেমন ধরুন এই অর্কা, সি লায়ন, এদের শো তো আমরা দেখেইছি, তার সাথে সাথে আমরা ডলফিন ডান্স এই শোটাও দেখেছিলাম। আর এই ডলফিন শোরই কিছু ক্লিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে please do like, share and subscribe my channel BongTrails. এই শোটিতে কিন্তু আমরা ডলফিনদের ডাকটাও শুনতে পেয়েছিলাম।
Now, dolphins will hold their breath while they converse with their friends, which largely consists of Jackson and Clyde.
এই প্রত্যেকটা শো কিন্তু প্রচণ্ড ভালো হয়। যেরকম আগের শোগুলো যদি আপনি দেখে থাকেন যে অর্কা বা সি লায়নের শোগুলো, ওগুলো এত সুন্দর হয়।
Several different species of whales and dolphins miles per hour.
আর এই বিশাল আকৃতির অ্যানিমালসগুলোকে যে এত সুন্দর করে train করা যায়, তা এই শোগুলো না দেখলে বিশ্বাস করা একেবারেই অসম্ভব।
They can also use that powerful tail to get a better look above the surface, getting their bodies all the way up and out of the water.
তো এই ডলফিনগুলো তো তাও অনেকটাই ছোট, এদের তো তাও আকৃতিটা অনেকটা ছোট, তাই এদেরকে ট্রেন করাও হয়তো অনেকটাই ইজি। বাট যখন আমি অর্কা শোটা দেখেছিলাম তখন ভেবেছিলাম যে সত্যি এই killer Wales মানে Orca, এদেরকে সত্যি এই মানুষেরা কি করে যে ট্রেন করে, মানে এদের তো লাইফ রিস্কও আছে অনেকটা, মানে কখন বেসামাল হয়ে যায়, কখন পশুরা কি করে দেয় তার তো কোনো ঠিক নেই।
Engaging with our dolphins physically and mentally allows us to give them the best care possible, and it provides
বাট তাও এই এত সুন্দর করে এরা এখানে সব অ্যানিমালসদের ট্রেন করেছে, তা সত্যি একটা দেখবার মতন বিষয় ছিল। এখানে প্রথমেই বলে রাখি যে এই সব কটা শো, সেটা সি লায়নের শো হোক কি কিলার ওয়েলস কি ডলফিন শো, সব কটা শোই কিন্তু এই সি ওয়ার্ল্ডের টিকিটটার মধ্যে ইনক্লুডেড ছিল। মানে এক একজনের সি ওয়ার্ল্ডের অনলাইন টিকিট কাটতে আমাদের পড়েছিল $85। তো সেই $85-এর মধ্যেই কিন্তু সব কটা শো আমরা দেখতে পেয়েছিলাম। আমাদের কিন্তু আলাদা করে কোনো টাকা পয়সা আর দিতে হয়নি। আর যেহেতু আমরা দাদা দিদির সঙ্গে কেটেছিলাম আর একটা স্পেশাল অফার পেয়েছিলাম দাদা দিদিদের স্পেশাল সাইট থেকে কেটেছিল বলে, তো $85-এর মধ্যে আমরা কিন্তু একটা লাঞ্চ প্যাকেটও পেয়েছিলাম। তো ইচ পারসন পার পারসন আমাদের $85-এ শুধু দিতে হয়েছিল এই সি ওয়ার্ল্ডের সব কটা শো অ্যান্ড সব কিছু দেখবার জন্য।
এক একজনের দাম পড়েছিল প্রায় $85, মানে ওই ধরুন ভারতীয় মুদ্রায় প্রায় 7,000 টাকা মতন, কি তার থেকে একটু বেশি। কিন্তু এটা যেহেতু হলিডে সিজন ছিল, মানে 25শে ডিসেম্বর, তখন এখানে তো প্রচুর সেলিব্রেশন হয় আর জিনিসপত্রের খুব দাম হয়, তাই জন্য এই $85 পার পার্সন আমাদের কাছে কিন্তু মোটামুটি রিজনেবল লেগেছিল দামটা। কারণ আমরা অরল্যান্ডোতে গিয়ে আরও যেসব জায়গায় ঘুরতে গেছিলাম, ধরুন ইউনিভার্সাল স্টুডিওস বা ডিজনি ওয়ার্ল্ড, সেখানে এক একজনের টিকিট কিন্তু প্রচুর দাম নিয়েছিল।
This is our dolphin family.
যেহেতু এটা শুধুমাত্রই হলিডে সিজন ছিল বলে এক একজনের টিকিটের দাম প্রচুর পড়ে গেছিলো।
You know, I have to tell you all, the chance to get up close and face to face can last a lifetime. So that's why today we hope to inspire a young SeaWorld guest in much the same way myself and the other trainers were inspired on our first visits to SeaWorld. Oh, he's from his house. <laughs> Mom. Oh, he's all the way from Ohio. Let's give him a big SeaWorld welcome. All right, Arius, you and I have the awesome chance to show everyone today how we start to build bonds and relationships with the animals that we take care of. Now, in order to do that, you see my big cute friend right here? We're going to take a couple steps to get a little bit closer to him, and we get to shake his flipper. So, Arius, you stand up real tall for me. There we go. All right, we are going to shake his hand. Arius, meet Hutch. All right, Arius, that is one fine way to meet a dolphin.
এই সি ওয়ার্ল্ডের dolphin খেলাটার মধ্যে কিন্তু শুধু যে ডলফিনরা নিজেরা এদিক ওদিক লাফিয়ে লাফিয়ে খেলা দেখাচ্ছে, ভল্ট খাচ্ছে তা নয়, এই সি ওয়ার্ল্ডের কর্তৃপক্ষরা কিন্তু একটা ছোট বাচ্চাকেও নিয়ে এসেছিলো এই ডলফিনদের সাথে খেলা দেখার জন্য।
You know, one of my favorite ways to start building relationships is actually with food. So take that fish, toss it right into Hutch's mouth. There we go. All right, here's another one.
নিজে নিজে চোখের সামনে ডলফিনটাকে দেখে তারপরে তার গায়ে মাথায় হাত বোলাতেও কিন্তু এরা বাচ্চাটাকে allow করেছিল।
Perfect. Let's do one for each hand this time. He's catching those. He caught the third one. Is he going to catch the fourth one?
যেহেতু ডলফিনরা খুবই interactive Creatures হয়, যেহেতু তারা খুবই মানুষের সাথে ভালোভাবে ইন্টারাক্ট করে, কথাবার্তা বুঝতে পারে, তো বাচ্চাদের সাথে খেলতেও নাকি খুবই পছন্দ করে, তো তাই জন্যই এরা একটা বাচ্চাকে নিয়ে এসেছিলো।
You just caught all of those fish, Arius. Look at your hands. Those are fish guts. Smell them. No, <laughs> smell mine. Gross. Here, Arius, come here. You and I are going to give Hutch here a nice big back rub.
আর এটা কিন্তু এরকম নয় যে কর্তৃপক্ষরা নিজেদের ভেতরের কোনো বাচ্চা নিয়ে এসেছিলো, it is like যে একটা lottery টাইপের হয়, যেখানে কোনো বাচ্চা হয়তো Chance পায় এই ডলফিনের সাথে interact করার জন্য এই শোটার চলাকালীন।
So you go ahead and put both knees on the ground. Hutch is going to show us his back, and you get to reach out and give him some love. Yeah, now your hands are clean from all those fish guts, right? What's he feel like? He's soft. Yeah, he's very soft and smooth, and that helps him swim really fast. But Arius, guess what? He's a little ticklish. How about you give him a little tickle somewhere around there? Yeah, just like that. Oh, Arius, Arius, he just got you soaked, and we cannot let him get away with that. Here, you keep your hands right there, okay, bud? All right, Hutchie's going to go over here. He just got you soaked, so we got to get him back. Put this hand in the water and splash him back.
Yeah, just like that. Oh, yeah. He took that. That's actually a signal that we give our dolphins to say, hey, come over here to that spot. And did you guys see Hutch go straight to that spot? That was awesome. All right, so why don't you give him a fish for that? But come back, <laughs> right back down. Okay, and then go ahead, put both knees on the ground. There we go. We're going to try that splash again. So simply take your hand, this hand right here, and then splash his face. Not like that, bud. <laughs> You are going to take your hand and you're going to splash like that, okay? There we go. Yeah. That's what we wanted. You know what? That was awesome. Here, give him that fish. Okay, let's try something else. Let's see if he won't get us wet anymore. So you stand up real tall. All right, there we go. So we're going to ask him on a really big jump to do over there.
আর এই ট্রেনারই আর কি বাচ্চাটাকে বুঝিয়ে দেয় যে ডলফিনটার সাথে কিভাবে interact করলে ডলফিনরা এদের কথাতে সাড়া দেবে বা এদের সাথে খেলবে, আর যাতে বাচ্চাটাও সেফ থাকে আর ডলফিনটাও খুব মজা করতে পারে, বাচ্চাটাও খুব মজা করতে পারে।
Are you ready? First, we got to take this hand and point right at Hutch. And then on the count of three, we're going to toss his hand straight up to those trees. Are you ready? 1, 2, 3, toss it. Oh, yeah, check it out. He saw you, and this is just for you.
তো ট্রেনার কিন্তু এই জন্যেই বাচ্চাটাকে এখানে Help করে।
Oh, my goodness.
আর এখানে দেখুন কি সুন্দর ডলফিনটা বাচ্চাটার সব কথা বুঝতে পারছে আর ওর সাথে বেশ সুন্দর করে খেলাও করছে।
That was sky high. You know what? Arius, are you having fun? Me too, because you were lucky enough to be randomly selected and help me out in today's presentation. But did you know everyone in the audience has a chance to meet a dolphin today too? Yeah, right next door at Dolphin Cove. Head towards that yellow cabana and you guys can book your very own dolphin adventure. All right, Arius, take this hand and give your new friend a big wave goodbye. Everyone, that is Arius and his new friend, Hutch.
Well, Hutch and Arius went on a fun adventure, but when we care for our world and take action on behalf of the animals that call it home, that's part of the legacy that we leave behind.
এই dolphin শোটা বলতে পারেন Full of surprises ছিল, মানে আমরা বুঝতেই পারছিলাম না যে কোন দিক থেকে ওরা উকি মারবে।
And that legacy is one worth celebrating.
মানে আমরা ভাবছিলাম যে হয়তো এদিক থেকে লাফ দেবে, বাট হঠাৎ ওই দিক থেকে লাফ না দিয়ে ওরা চলে যাচ্ছে অন্য দিক দিয়ে লাফ দিতে। আর এত ছটফটে পশু ছিল এইগুলো, তো আমরা তো বুঝতেই পারছিলাম না যে কোন দিকে ক্যামেরাটাকে ঘোরাবো যেদিক থেকে আমরা ওদেরকে ভালো করে ধরতে পারবো ওদের লাফাঝাপাটা তোলাটা। তো যতটা সম্ভব আমরা ক্যামেরাটা ঘুরিয়ে যতটা পেরেছি আর কি ভিডিওটা তোলার চেষ্টা করেছি, যাতে আমাদেরকে আছে এটা একটা খুব সুন্দর স্মৃতি হিসেবে সারা জীবন থেকে যায়। আমাদের তো এই ডলফিন শোটা ভীষণ ভাল লেগেছে, মানে এত সুন্দর এদের এক্সিকিউশন আর এত সুন্দর এরা ট্রেন্ড হয়েছে যে সেটা একটা দেখবার মতন বিষয় ছিল। এবার আমরা বড়রাই যদি এত সুন্দর এটাকে এনজয় করে থাকি, না জানি বাচ্চাদের সত্যি কতটা ভালো লাগবে। আর শুধু আমরাই নয়, দেখুন আশেপাশের সমস্ত মানুষই এই তাদের ফোন তুলে নিয়েছিল সব কটা দৃশ্য জাস্ট ভিডিও করে রেকর্ড করে রাখবে, যাতে এটা একটা মেমোরেবল স্মৃতি হিসেবে তাদের কাছে সারা জীবন থেকে যায়। তো আমাদের ডলফিন শোটা তো খুব ভালো লেগেছে। এবার আপনাদের কেমন লাগলো সেটা একটা কমেন্ট করে নিশ্চয়ই আমাকে জানাবেন। তাতে কি হয় না যে ভিডিও করার আগ্রহটা আরও একটু বেড়ে যায়, মনে হয় যে হ্যাঁ একটু সত্যিই সবার সাথে শেয়ার করি, সবার খুব ভালো লাগছে হয়তো। আর যাতে ভবিষ্যতে আমি আরও এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে করে দেখাতে পারি, এটাতে আপনাদেরও দেখা হবে আর আমারও বেশ ভালো লাগবে যে আমি সবাইকে করে এরকম দেখাতেও পাচ্ছি, যে আমার চোখ দিয়ে সবাই দেখতে পাচ্ছে। তো এটা আমার কাছেও একটা বেশ ভালো লাগার জায়গা হয়ে দাঁড়ায়। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন, আর আশেপাশে আপনাদের জানাশোনা লোকেদের সাথেও শেয়ার করে নেবেন, যাতে আপনাদের যেমন ভালো লেগেছে ওনারাও যাতে এরকম ভিডিও দেখে তাদের একটু মনটা ভালো করতে পারে। আর যদি আমার এরকম ছোট ছোট ভিডিও আপনারা আরও দেখতে চান তাহলে আপনারা আমার চ্যানেল BongTrails-টাকে চাইলে একটু সাবস্ক্রাইব করতেই পারেন।